এবং মেডিকেল সার্টিফিকেট। এখানে কিন্তু আমরা অনেকেই ভুল করে থাকি, দেখা গেছে যে আমাদের স্কুল সার্টিফিকেটের জায়গায় কিন্তু আমরা মেডিকেল সার্টিফিকেট দিয়ে ফেলি এবং বিদ্যুৎ বিলের ফটোকপির জায়গায় আমাদের যে মেডিকেল সার্টিফিকেট বা শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, এগুলো কিন্তু আমরা অনেকেই দিয়ে থাকি। তো এগুলো আপনারা কিভাবে ঠিকঠাক করবেন? অনেকেই কিন্তু প্রশ্ন করেন যে ভাই এখানে আমাদের তো কোনো অপশন খুঁজে পাচ্ছি না। দেখুন এখানে কিন্তু স্পষ্টভাবে দেওয়া
ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা, এক্সাম এবং সব কিছু কমপ্লিট করার পর আমরা যখন ড্রাইভিং লাইসেন্সের ডকুমেন্টগুলো আপলোড করি বিএসপির প্রোফাইলে, তখন যদি আমাদের ভুল হয় সেগুলো আমরা কিভাবে সমাধান করব। এবং আপনি যদি ড্রাইভিং লাইসেন্সের সকল কিছু কমপ্লিট করে ফেলেন এবং আপনার টাকা পেমেন্ট করে ফেলছেন, এখন আপনার অনুমোদনের জন্য অপেক্ষামান, তো এটা কিন্তু রয়েছে। তো অনেকেরই ক্ষেত্রে কিন্তু সেটি আসার পরে কিছুদিন পরে দেখাচ্ছে আপনার মেডিকেল সার্টিফিকেটের ইনফরমেশন কোথাও ভুল, কিংবা আপনার স্কুল সার্টিফিকেটের জায়গায় কোনো কোথাও ভুল, এই ধরনের কিন্তু অনেক কিছু ভুল থাকে। তো এগুলো যদি আপনি ভুল থাকে, কিভাবে খুব সহজেই আপনার বিএসপির প্রোফাইল থেকে আপনি সেগুলোই পুনরায় সংযুক্ত করতে পারবেন। এবং অনেকেই কিন্তু প্রশ্ন করছেন বা এটা আদৌ করা যায় কিনা। তো আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা একটু যে ইনফরমেশনগুলো সমাধান করবেন।
ধরুন কোনো কিছু ডকুমেন্টে ভুল হয়ে গেছে এখন, বাট আপনি পেমেন্ট করছেন বা পেমেন্ট করেন নাই বিএসপির প্রোফাইলে, এখন আপনার বিদ্যুৎ বিলের ফটোকপির জায়গায় দেখা গেছে যে আপনার স্কুল সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেটের জায়গায় আপনার মেডিকেল সার্টিফিকেট, এই ধরনের প্রবলেম কিন্তু অনেকেই করি। তো অবশ্যই এখানে আপনারা দেখুন এই যে ড্রাইভিং লাইসেন্সের আবেদন, তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু জুম করবেন, একটু জুম করার দেখুন এখানে দেখুন পরবর্তী ধাপ, এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে আপনারা ক্লিক করার পর দেখুন এখানে আপনাদের নিচের সকল ইনফরমেশনগুলো দেখতে পারবেন। তো এখানে প্রথমত হচ্ছে দেখুন আপনি কি তথ্য সংশোধন করতে চান, হ্যাঁ বা না, বাট আপনার যদি কোনো তথ্য সংশোধন করা লাগে সেটাও আপনি এখান থেকে করতে পারেন। এবং আপনার এখানে আছে স্মার্ট কার্ড প্রাপ্তির ঠিকানা ডাকযোগে, তো আপনার এখানে সেই ঠিকানাটা সকল ইনফরমেশনগুলো আপনি এখানে দিতে পারবেন এবং আপনার ফোন নাম্বারটা অবশ্যই বাধ্যতামূলক দিতে হবে এবং পোস্টকোডটা অবশ্যই সঠিকভাবে দেবেন। তো তার পরবর্তীতে দেখুন এখানে আছে সংরক্ষণ করুন, এখানে ক্লিক করবেন। এর পরবর্তীতে ধাপে মানে পরবর্তীতে সংযুক্তকরণ, দেখুন এখানে আমরা যে ভুলটা করে থাকি যে জাতীয় পরিচয়পত্র নথি, তারপর হচ্ছে বিদ্যুৎ বিলের নথি এবং শিক্ষাগত যোগ্যতা এবং মেডিকেল সার্টিফিকেট, এখানে কিন্তু আমরা অনেকেই ভুল করে থাকি। দেখা গেছে যে আমাদের স্কুল সার্টিফিকেটের জায়গায় কিন্তু আমরা মেডিকেল সার্টিফিকেট দিয়ে ফেলি এবং বিদ্যুৎ বিলের ফটোকপির জায়গায় আমাদের যে মেডিকেল সার্টিফিকেট বা শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, এগুলো কিন্তু আমরা অনেকেই দিয়ে থাকি। তো এগুলো আপনারা কিভাবে ঠিকঠাক করবেন? অনেকেই কিন্তু প্রশ্ন করেন যে ভাই এখানে আমাদের তো কোনো অপশন খুঁজে পাচ্ছি না। দেখুন এখানে কিন্তু স্পষ্টভাবে দেওয়া আছে যে উপরের সংযুক্তিগুলি যথাযথভাবে, এই যে দেখুন আমি একটু জুম করে ভাবে যাচাই করুন এবং যদি ঠিক না থাকে তবে অতিরিক্ত সংযুক্তে সংযুক্ত করুন। মানে আপনার যদি কোথাও দেখবেন প্রথমত হচ্ছে এই যে দেখুন ফাইলের সাইজ সর্বোচ্চ ষাট কেপি, তো এখন আমার বিদ্যুৎ বিলের ফটোকপিটা আমি এখানে ক্লিক করে দেখুন, দেখুন অপশনে কিন্তু এখানে দেওয়া আছে এনআইডি কার্ড, মানে তার এখানেও আপনার এনআইডি কার্ড দেওয়া আছে। তার পরবর্তীতে হচ্ছে মেডিকেল সার্টিফিকেট, যেখানে হচ্ছে আপনার যারা ডাক্তার কর্তৃক মেডিকেল সার্টিফিকেট, এখানেও কিন্তু তার এনআইডি কার্ডের ছবিটি দেওয়া আছে। তো এখানে কিন্তু আপনাদের দালালের মাধ্যমে হোক বা নিজে হোক বা ভুলে অনেক সময় হয়ে যায় যে একটির জায়গায় আরেকটি আপলোড করে ফেলছি। তো যখনই আপনারা এখানে আপলোড করবেন, তো এখানে যদি আপনাদের ভুল থাকে বা ভুল হয়ে থাকে তাহলে কিন্তু দেখুন এখানে অতিরিক্ত সংযুক্ত করুন, তো এখানে আপনারা ক্লিক করবেন। এই যে আমি একটু নিচের দিকে দেখাচ্ছি, দেখুন এখানে আপনারা ক্লিক, এখানে ক্লিক করার পরে এটা আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনাদের ফাইল মানে আপনাদের ফোনের কিন্তু ফাইলের অপশনে নিয়ে যাবে, মানে পিকচার অপশনে যে আপনাদের যে ডকুমেন্টগুলো আছে সে ডকুমেন্টের ফাইল, প্রত্যেকটি ফাইল কিন্তু আপনারা অবশ্যই স্ক্যান করে রাখবেন। স্ক্যান করে রাখার পরে তারপরে এখানে অতিরিক্ত সংযুক্ত করুন, এখানে আপলোড করে দিবেন। তার পরবর্তীতে হচ্ছে এখানে আপনারা সংযুক্ত করুন। তো অনেক ভাই ব্রাদার কিন্তু বলতেছেন যে ভাই এটা আমি কীভাবে ঠিক করবো, এটা এত ঠিক করা যায় না। ভাই এটা কিন্তু ঠিক করা খুবই সহজ, শুধু আপনার বিএসপির প্রোফাইলে আপনাদের ড্রাইভিং লাইসেন্সের তথ্য হালনাগাদ এখানে গিয়ে আমি আবারও বলতেছি, দেখুন এখানে স্পষ্টভাবে দেওয়া আছে যে উপরের সংযুক্তিগুলি যথাযথভাবে যাচাই করুন, যদি ঠিক না থাকে তবে অতিরিক্ত সংযুক্ত গিয়ে সংযুক্ত করুন। তো এই যে এখানে কিন্তু অতিরিক্ত, এই দেখুন, এই যে আমি আপনাদেরকে আমি একটু খেয়াল করে দেখুন, এই যে অতিরিক্ত সংযুক্ত করুন, এখানেই কিন্তু আপনাদের যে ফাইলটি সাবমিট করতে ভুল হবে বা যেটা করেন নাই বা ভুলে গেছেন সেটা আপনারা এখানে ক্লিক করেই কিন্তু সেটা আপনারা আপলোড করতে পারবেন। এবং এটা কিন্তু বিশেষ করে হয় অনেকেরই আছে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করছেন, সব কিছু কমপ্লিট করে ফেলছেন, অনুমোদনের জন্য অপেক্ষামান বা ফেরত আসছে যে আপনার মেডিকেল সার্টিফিকেট ঠিক হয়নি বা বিদ্যুৎ বিলের ফটোকপি ঠিক হয়নি, এই ধরনের কিন্তু ভেরিফিকেশনে যদি এই ধরনের কিছু দেখায় তাহলে আপনারা সেটা পুনরায় আপলোড করে বাস আপনারা ঠিক করতে পারবেন। এবং এখান থেকে আপনাদেরকে আবারও দেখাচ্ছি, দেখুন ফিরে যান এবং ড্রাইভিং লাইসেন্সের জন্য অনলাইন ফি জমা, বাট এখানে যদি দেন এবং আপনি মানে ব্যাংকের মাধ্যমে জমা দেবেন কিনা, দেখুন অনলাইনে আমি এখানে আপনাদেরকে ক্লিক করে দেখাচ্ছি ড্রাইভিং লাইসেন্সের অনলাইনে ফি জমা, আমি এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর আপনাদের পরবর্তীতে ধাপে কিন্তু এখানে আপনাদেরকে দেখাবে যে আপনার সকল ইনফরমেশনগুলো সব, যে দেখুন এই যে section A, section B, section C, তো এইগুলো কিন্তু আপনাদের প্রত্যেকটিভাবে কিন্তু আপনাদের দেখাবে। দেখুন এই যে ড্রাইভিং লাইসেন্সের ফি, এখানে কিন্তু আপনাদের সকল কিছু দেওয়া আছে যে তিন হাজার টাকা মূল ফি হচ্ছে তিন হাজার, মূল ফি হচ্ছে তিন হাজার টাকা, কাট ফি হচ্ছে ছয়শো দশ টাকা এবং এই যে মানে পোস্ট অফিসের ডেলিভারি চার্জ এখানে ষাট টাকা। এই যে মোট হচ্ছে এখানে কিন্তু দেওয়া আছে মোট ফি সাঁইত্রিশশো পঁচানব্বই টাকা, টোটাল আপনার হচ্ছে মোট পরিমাণ টাকা পঁয়তাল্লিশশো সাতান্ন টাকা সরকারিভাবে আপনি নন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স করলে এখানে আপনারা দিতে হবে। তারপরে যে লেনদেন বাতিল করুন বা ফি জমা দিন, ফি জমা দিলেই কিন্তু আপনার বিকাশ নাম্বার বা সেটা কিন্তু আপনার চাবে লেনদেন বাতিল করুন। তো আমি যেহেতু করবো না, এই জন্য আমি এখান থেকে আপনাদেরকে কেটে আপনাদেরকে আবার পুনরায় এখানে আপনাদেরকে দেখাচ্ছি। তো অবশ্যই এখানে কিন্তু এই যে ড্রাইভিং লাইসেন্সের আবেদন, এখানে আপনারা ক্লিক করবেন, এখানে আপনারা ক্লিক করলে সকল ইনফরমেশনগুলো দেখতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে সকল ভাই ব্রাদার এই ধরনের সমস্যা ফেস করতেছেন তারা কিভাবে পুনরায় তাদের যে কাগজগুলো, ডকুমেন্টগুলো সেগুলো পুনরায় আপলোড করবেন।
অনেকেই কিন্তু প্রশ্ন করেন যে ভাই আমাদের যে স্কুল সার্টিফিকেটের জায়গায় আমরা এনআইডি কার্ড, এনআইডি কার্ডের জায়গায় মেডিকেল সার্টিফিকেট এবং মেডিকেল সার্টিফিকেটের জায়গায় আমাদের অনেক কিন্তু আমরা অনেকে মিস্টেক করে ফেলি। তো এগুলো আপনারা কীভাবে সমাধান করবেন? তো এখানে কিন্তু আপনারা মাত্র এক মিনিটের ভিতরে কিন্তু আপনাদের বিএসপির প্রোফাইল থেকে আপনারা সকল কিছু আপনারা পুনরায় আপলোড করতে পারবেন এবং আপনাদের যে ডকুমেন্টগুলো আপনাদের ভুল হয়েছে বা যেগুলো আপলোড করবেন সেগুলোর স্ক্যান কপি করে আপনারা অবশ্যই আপনাদের ফোনে বা ল্যাপটপে বা কম্পিউটারে রেখে দেবেন এবং সেগুলো খুব সহজেই আপনাদেরকে আমি যেভাবে দেখালাম এভাবেই আপনারা যেটা যে জায়গায় স্কুল সার্টিফিকেটের জায়গায় স্কুল সার্টিফিকেট, মেডিকেল সার্টিফিকেটের জায়গায় মেডিকেল সার্টিফিকেট এবং বিদ্যুৎ বিলের জায়গায় বিদ্যুৎ বিলের ফটোকপি, এগুলো আপনারা সঠিকভাবে আপলোড করে দেবেন এবং আপনাদের সকল ইনফরমেশনগুলো এভাবে কিন্তু খুব সহজেই সমাধান করতে পারবেন। তো আশা করি আপনারা যে সকল ভাই ব্রাদার যারা প্রশ্ন করছিলেন এবং এই পরিবারে অনেক ভাই ব্রাদার কিন্তু আমাদের অনেকেই কিন্তু প্রশ্ন করছেন, তারা কিন্তু এই ভিডিওটি দেখতেছেন। তো অবশ্যই এখানে আপনারা সেভাবে আপনাদের যেগুলো ভুল আছে, যেগুলো ডকুমেন্টগুলো আপনারা সাবমিট করতে পারেন নাই, যেগুলো আপনাদের সমস্যা ছিল সেগুলো আপনারা খুব সহজে এখান থেকে আপনারা সমাধান করতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।